আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আপনারা হয়তো জানেন যে আমরা যখন কোনো দেওয়ানি মোকদ্দমা করতে যাই তখন সবথেকে যে বড় বাধা সেটা হলো তামাদি আইন। অর্থাৎ এই আইনটা যে বাধার সৃষ্টি করে সেই বাধার মাধ্যমেই কিন্তু আমরা অনেকেই মামলা মোকদ্দমা করতে পারি না, অথবা আবার দেখা যায় যে মামলা মোকদ্দমা হেরে যাই অনেক সময়। এই হেরে যাওয়ার পরে আমরা যে সেইটার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিব সেখানেও এই তামাদি আইন এসে বিশেষভাবে বাধার সৃষ্টি করে। তো এই যে তামাদি আইন যে বাধাগুলো দেয়, এবং ওইদিকে আবার আমরা জানি যে তামাদি আইনের যে আঠাশ ধারা, সেখানে বিরুদ্ধ দখলের একটা ব্যাপার আছে, যে বারো বছর যদি কেউ জমিতে ভোগ দখলে থাকে তাহলে সে উক্ত জমির মালিকানা দাবি করতে পারে। তো এরকম বিভিন্ন সমস্যা কিন্তু এই তামাদি আইনের ভিতরে আছে। এবং এই তামাদি আইন যেরকম এক ধরনের ঝামেলার সৃষ্টি করে, আবার কিন্তু এই তামাদি আইন আমাদেরকে অনেক কিছু থেকে আবার রক্ষাও করে থাকে। তো যাই হোক, আজকে মূলত আমি এই তামাদি আইন সম্পর্কে বিশেষ করে যারা কোনো মামলায় হেরেছেন, এর পরবর্তীতে স্টেপ নিতে বিলম্ব করেছেন, এখন দ্বিধাদ্বন্দ্বে আছেন যে আসলে স্টেপগুলো নেওয়া যাবে কিনা বা ওই ওই রায়ের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করা যাবে কিনা, এ ধরনের ব্যাপার নিয়েই মূলত আজকে আলোচ্য বিষয়। তো আশা করি সবাই সাথে থাকবেন। আর আপনাদের কাছে আমার বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, যারা এখনও এই চ্যানেলটিতে নতুন, এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আমার কথাবার্তা ভালো লাগে, ভিডিও ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সম্মানিত শ্রোতা, যেমন বলেছিলাম যে তামাদি আইন, অর্থাৎ তামাদি আইন একটা সময় সংক্রান্ত আইন। অর্থাৎ আমার যে কাজটি যে সময়ের ভিতরে করা দরকার ছিল, আমি যদি সেই সময়টায় ঘুমিয়ে থাকি, সেই সময়টা সম্পর্কে যদি আমি অবগত না হই, সেই সময়ের যে মূল্য সেটা যদি আমি দিতে না পারি, তাহলে আমি আমার অধিকার হারাবো। এটাই হলো মোদ্দা কথা তামাদি আইনের। অর্থাৎ সময়ের কাজ সময় করতে হবে। এখন দেখা গেল যে সময় ফুরিয়ে গেল, যেমন গানের ভাষায় আছে যে সময় গেলে সাঙ্গ হবে না, অর্থাৎ সময় যদি চলে যায় তাহলে পরবর্তী যে কাজ সেটা আর আমরা করতে পারবো না। তো আজকে যে বিষয়টি সেটাও কিন্তু আসলে এরকমই একটি বিষয় যে সময়ের কাজ সময় করতে হবে, কিন্তু আমরা অনেক সময় সময়ের কাজ সময় করতে পারি না, অথবা আমরা সেই যে কাজটা করব সে কাজের বা সেই বিষয়টি সম্পর্কে আমরা অবগত থাকি না। আর এই অবগত না থাকার ফলে কিন্তু আমরা সঠিক সময় জানতে পারি না, আর এই না জানার ফলেই মূলত আমরা সে কাজটি ঠিকভাবে করতে পারি না। তো আজকে যে আলোচনা সেটার প্রারম্ভিক যে পর্যায়টা, সেই পর্যায়টা হলো যে আপনারা যদি কোনো মামলায় হেরে গিয়ে থাকেন, অর্থাৎ দেখা গেল যে আপনি একটা এক্সপার্টি ডিগ্রিতে হেরে গেছেন, অর্থাৎ আপনার বিরুদ্ধে একটা একতরফা ডিগ্রি হয়েছে। এখন আমরা জানি যে একতরফা ডিগ্রি হওয়ার পরে এক মাসের মধ্যে কিন্তু মূলত আপিল করতে হয় অথবা ওই একতরফা ডিগ্রি রদের জন্য আবেদন করতে হয়। কিন্তু আপনি জানতেনই না যে আপনার বিরুদ্ধে এরকম একটা কিছু ঘটেছে। এখন সেই ক্ষেত্রে তামাদি আইনে আবার বলা আছে যে আপনি যবে অব্দে এই ব্যাপারটায় ওয়াকিবহাল হলেন, অর্থাৎ যবে আপনি এই জিনিসটা জানলেন, তখন থেকে মূলত তামাদিটা গণনা করা হয়। এখন দেখা গেল যে আপনি জানলেন সেই রায় ডিগ্রির পনেরো বছর পর, তা এখন এই পনেরো বছর যে আপনি জানলেন না, সেটারও কিন্তু যথাযথ কারণ আদালতে উপস্থাপন করতে হবে। তো এখানে উচ্চ আদালতের বেশ কিছু মনে করেন নজির আছে, যার ভিতরে উচ্চ আদালতের যে নজিরগুলো তার ভিতরে একটা এরকম বলা আছে, ফোর সিএলআর অ্যাপিলেট ডিভিশনের একটা রায়, এই ফোর সিএলআর এর চারশো এগারো নম্বর পৃষ্ঠায় বলা আছে যে যদি কোনো ব্যক্তিকে বিবাদী করার প্রয়োজন হয় এবং তাকে বিবাদী করা হলো না, অথবা দেখা গেল যে যাকে বিবাদী করা হলো তার নাম সঠিকভাবে নেই, এরকম যদি কোনো গোলযোগ ঘটে থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তামাদি মার্জনা হবে। অর্থাৎ আপনার অন্যান্য গ্রাউন্ড যদি নাও থাকে, এরকম যদি কোনো একটা গ্রাউন্ডস থাকে তাহলেও কিন্তু আপনি সেই তামাদি মার্জনা করে আপনি কিন্তু সেটা আপিল করতে পারবেন, অথবা সেই একতরফা যে রায় ডিগ্রি আছে সেটা স্থগিত করে অর্থাৎ বাতিল করে আপনি আপনি যে মামলাটা অর্থাৎ মূল যে মামলাটা সেটা আবার পুনর্জীবিত করতে পারবেন। এছাড়াও উচ্চ আদালতের আরও অনেক সিদ্ধান্ত আছে, যে যার ভিতরে একটি সিদ্ধান্ত এরকম যে মূল যে ঘটনাটা অর্থাৎ যে ঘটনার প্রেক্ষাপটে বা যে ঘটনার পারিপার্শ্বিকতায় এই পরবর্তী ঘটনার উদ্ভব হলো, পরবর্তী ঘটনাটা কীরকম, যে দেখা গেল যে আপনার বিরুদ্ধে যে রায় ডিগ্রিটা হয়েছে সেই রায় ডিগ্রিটা সম্পর্কে আপনি একদমই অবগত ছিলেন না। তো আপনি যে অবগত ছিলেন না সেটা হতে পারে এরকম যে আপনি সমন পাননি, অর্থাৎ মূল যে মামলাটা হয়েছিল সেই মামলায় আপনাকে যে সমন দেওয়া হয়েছে সেই সমনটা আপনি রিসিভ করতে পারেননি অথবা আপনি সমন পাননি, সেটার একটা প্রমাণ লাগবে। তদ্রূপ আবার সেই সমন যে জারি করা হয়েছে সেটা যে যথাযথভাবে জারি হয়নি সেটারও প্রমাণ লাগবে। অথবা এরকম হতে পারে যে যাকে বিবাদী করে সমন জারি করা হয়েছে সে ব্যক্তি মৃত্যু, মূলত তাকে বিবাদী না করে তার যে ওয়ারিশ ছিল তাদেরকে বিবাদী করা উচিত ছিল। যদি এরকম হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু তামাদি মার্জনা হবে, অর্থাৎ এক্সপার্টি ডিগ্রি হওয়ার পর অর্থাৎ একতরফা রায় ডিগ্রি হওয়ার পরেও কিন্তু সেই রায় ডিগ্রি বাতিল করে কিন্তু মূল মামলায় ফিরে যাওয়া সম্ভব সেটা এভাবে একটা মিস মোকদ্দমা করে। তো সুপ্রিয় শ্রোতা, এরকম অনেক নজির আছে যে নজিরগুলোর মাধ্যমে মূলত তামাদি মার্জনা করা যায়। এবং এইরকম যদি দেওয়ানি মোকদ্দমা মূল মোকদ্দমাও হয়ে থাকে, যে দেখা গেছে যে আপনি একটা ইজমালি সম্পত্তিতে বসবাসরত আছেন, কিন্তু দীর্ঘদিন ধরে আপনি বেদখল আছেন এবং আপনি যখন মামলা করতে গেলেন তখন হয়তো আপনার বিরোধী পার্টি আপনাকে এরকম একটা গ্রাউন্ডস এসে এরকম একটা গ্রাউন্ডস হয়তো দেখা গেল যে হাজির করলো যে এটা তামাদি হয়ে গেছে। সেই ক্ষেত্রেও কিন্তু আপনি আপনার যে যে পারিপার্শ্বিক অবস্থা এবং পারিপার্শ্বিক যে সাক্ষ্য সেটা উপস্থাপনের মাধ্যমে কিন্তু সেটা মওকুফ করা সম্ভব। তো বুঝতেই পারতেছেন যে একদিকে কিন্তু তামাদি আইন যেরকম মনে করেন সময়টাকে বেঁধে দেয়, অন্যদিকে কিন্তু আবার সেটা কিন্তু খণ্ডনযোগ্য, অর্থাৎ সেই সময়টাকে কিন্তু সেই যে সময়ের যে সেই বাউন্ডারিটা সেটা কিন্তু আবার ভেঙে সামনের দিকে অগ্রসর হওয়া সম্ভব। সুপ্রিয় শ্রোতা, তাহলে এই যে আজকের আলোচনা, আজকের আলোচনার যে মূল যে বিষয়টি সেটা কি? সেটা হলো যে যদি কেউ কোনো মোকদ্দমায় হেরে যায়, সে যে মোকদ্দমাই হোক, অর্থাৎ যে মোকদ্দমা বলতে আমি এটা বুঝাচ্ছি যে একতরফা ডিগ্রি হলো, তার বিরুদ্ধে মামলা করতে হয় আমরা জানি এক মাসের মধ্যে, আবার দেখা গেছে যে আপিল করতে হয় এক মাসের মধ্যে, কিন্তু অর্থাৎ জেলা জজ আদালতে, জেলা জজ আদালতে এক মাসের মধ্যে আপিল করতে হয়, কিন্তু আপনি এক মাসের মধ্যে আপিল করতে পারলেন না। কেন পারলেন না সেটা এই পারিপার্শ্বিক অবস্থা এবং সেই ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে কিন্তু সেই সময় আপনার যে সেই যে সময়ে যে তামাদিটা সেটা মার্জনা করা সম্ভব। তদ্রূপ যদি জেলা জজেও যদি আবার হেরে যান তাহলে আপনি নব্বই দিনের মধ্যে হাইকোর্টের হাইকোর্ট ডিভিশনে আপনি রিভিশন করতে পারবেন। আর সেই ক্ষেত্রে সেই নব্বই দিনের মধ্যে যদি আপনি রিভিশন করতে না পারলেন তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু তামাদি মার্জনা করা সম্ভব যদি সেটার এরকম কোনো গ্রাউন্ডস থাকে। তদ্রূপ অ্যাপিলেট ডিভিশনেও কিন্তু লিভ টু আপিল করা যাবে, এরকমই একটা টাইম, সেই টাইমকে আপনার মার্জনা করে এভাবে আপনারা সে মামলা করতে পারেন। তো সুপ্রিয় শ্রোতা, আজকে মূলত তাহলে আলোচ্য বিষয় এটাই যে যদি কোনো মকদ্দমা করতে গিয়ে আমরা ফেঁসে যাই, অর্থাৎ এরকম টাইমের limitation এর ভিতরে যদি আমরা ফেঁসে যাই তাহলে সেটাও কিন্তু মার্জনা করা সম্ভব এবং সেই মার্জনার মাধ্যমে কিন্তু আপনার যে হক, আপনার যে প্রাপ্য অধিকার সেটা কিন্তু আপনি ফিরে পেতে পারেন। তো যাই হোক, এই সম্পর্কে যদি আপনাদের আরও জানার থাকে, আরও বোঝার থাকে, আরও যদি কোনো কথন থাকে তাহলে আপনারা আমাকে ফোন করতে পারেন অথবা কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দিতে। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন।